আজ আমি তোমাদের class7-এর কষে দেখি 19.2 লেসনের কিছু ম্যাথ করে দেখাবো। দেখো, দুইয়ের দাগের একের দাগের অঙ্কটাই উৎপাদক বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণ আমরা আগেই 19.1, 19.2 এ করেছি, কিন্তু দুইয়ের দাগের একের অঙ্কগুলো একটু অন্য রকমের, সেটি আমি তোমাদের একটি করে বোঝানোর চেষ্টা করবো। দেখো, 81 যেটা আছে সেই 81টাকে আমরা আগে লসাগু করে নেব। তাহলে লসাগু করার সময় দেখো এই একশোটাকে লিখলাম, দেখো এখানে চারটে তিন হয়েছে, তাহলে চারটে তিনের পরিবর্তে আমি লিখতে পারি 3 to the power 4 into x to the power 4। দেখো এখানে যে ফোরটা আছে তাহলে টু এ স্কোয়ার লিখবো আর y to the power 4 লিখবো। এখানে তাহলে আমি ফোর দুটোকে একসঙ্গে নিয়ে নিতে পারি, তাহলে থ্রি স্কোয়ার এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার লেখা যেতে পারে। দেখো দুই আর দুই গুণ করলে চার হয়, আর এই দুই আর দুই গুণ করলে চার হয়। এখানে প্লাস চিহ্নটা যেমন আছে বসিয়ে দিলাম। এবার দেখো এখানে দুটো দুই আছে, তাহলে আমি একটা দুইকে ভিতরে নেব আর ওয়াই স্কোয়ার নেব আর পুরোটাকে হোল স্কোয়ার দিয়ে দেবো। দেখে এটাকে পুরোটাকে এ ভাবো আর এটাকে বি ভেবে নাও। তাহলে এবার a square plus b square সূত্র কি? তবে a square plus b square সূত্র দুটো আছে। এখানের ক্ষেত্রে আমাদের a plus b whole square minus two a বির যে সূত্রটা সেটা ফেলতে হবে। তাহলে এ এর পরিবর্তে আমি three square x square plus two y square তার হোল স্কোয়ার, তাহলে এটা হয়ে গেল a plus b whole square minus two into দেখো এ ইন্টু বি, তাহলে টু এ বি হয়ে গেল। এবার দেখো প্রথমে যেটা আছে এটা কোনো চেঞ্জ করার দরকার নেই, জাস্ট এই স্কোয়ারগুলোকে ভেঙে দাও। তো থ্রি স্কোয়ার মানে কত নাইন, এক্স স্কোয়ার যেমন আছে বসে গেল। এবার প্লাস চিহ্ন দিলাম, টু যেমন আছে বসে গেল, ওয়াই স্কোয়ার যেমন আছে বসে গেল। এই মাথায় যে হোল স্কোয়ারটা আছে এটাও দিয়ে দাও। এই যে মাইনাস চিহ্ন আছে মাইনাস চিহ্ন দিলাম। দেখো সংখ্যাগুলো এবার গুণ করছি, তাহলে তিনের স্কোয়ার মানে কত নয়, নয় দুগুণে 18, আর 18 দুগুণে কত 36। তাহলে এই যে 36 লিখলাম, লিখে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার যেমন আছে বসিয়ে দিলাম। দেখো আরেকটা লাইন খাটবো, দেখো এখানে দেখো nine x square plus two y square তার হোল স্কোয়ার, তাহলে 36টাকে আমরা সিক্স লিখতে পারি আর এক্স ওয়াইটা যেমন আছে লিখে তার হোল স্কোয়ার দিতে পারি। দেখো তাহলে ছয় স্কোয়ার মানে 36 আর এক্স স্কোয়ার মিলে গেল ওয়াই স্কোয়ার মিলে গেল। দেখো এই পুরোটাকে এ ভেবে নাও আর এটাকে বি ভেবে নাও। তাহলে a square minus b square সূত্র কি? A plus b into a minus b, তাহলে পুরোটাকে বসিয়ে দিই, তাহলে nine x square plus two y square plus six x y। তাহলে দেখো এটা এ হলো প্লাস বি, তাহলে আরেকবার লিখবো এ মাইনাস বি হয়ে গেল। দেখো এবার এটাকে যদি আমরা সাজিয়ে দিই তাহলে nine x square plus six x y plus two y square, আর এটাকেও সাজিয়ে দিই nine x square minus six x y plus two y square, complete.